যে আপনি দেখছেন যে ভারত বাংলাদেশ যে সম্পর্ক সেটা কিন্তু এখন এক নতুন প্রেক্ষাপটে দাঁড়িয়ে আছে। কারণ একটা সময় ছিল যে যখন ফ্যাসিস্ট Sheikh Hasina তিনি তার মতো করে ভারতকে সবকিছু দিয়ে দিয়েছেন এবং তিনি বলেছিলেন যে ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবন মনে রাখবে। তো এখন তো আর সম্পর্কটা সেই পর্যায়ে নেই এবং ডক্টর ইউনূসের এই সরকার, তাদেরকে আমরা একটা দেশপ্রেমিক সরকার বলেই বিশ্বাস করি এবং তারা কিন্তু ভারতের সাথে চোখে চোখ রেখে এখন আমাদের যে আমাদের যে একটা নিজস্ব একটা স্বকীয়তা রয়েছে বা সার্বভৌমত্ব রয়েছে, সেই প্রশ্নে যে তারা আপোষ করবেন না সেটা কিন্তু তাদের বডি ল্যাঙ্গুয়েজে বা তাদের কথাবার্তায় সেটা কিন্তু এখন প্রমাণ হচ্ছে। আর ভারতের দিক থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ভারত কিন্তু তারা তাদের যে মিডিয়াগুলো রয়েছে সেই মিডিয়াগুলো দিয়ে নানা ধরনের অপপ্রচার করছে এবং বাংলাদেশে একটা সাম্প্রদায়িক উস্কানি সৃষ্টি করার চেষ্টা করছে এবং তাদের যত ধরনের কূটচাল আছে সেগুলো কিন্তু তারা বাস্তবায়নের চেষ্টা করেই যাচ্ছে ক্রমাগত। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি জানেন যে ফ্যাসিস্ট Sheikh Hasina সে বর্তমানে ভারতে অবস্থান করছে এবং ভারত তাকে একটা মানে আশ্রয়দাতা হিসেবে ভূমিকা রাখছে এবং যেখানে আমরা প্রত্যাশা করছি যে ভারত হয়তো হাসিনাকে আমাদের এখানে ফেরত পাঠাবে যাতে আমরা হাসিনার বিচার করতে পারি, কিন্তু সেক্ষেত্রে ভারতের দেখা যাচ্ছে যে তারা তাদের মতো করে হাসিনাকে নিয়ে নতুন করে কোনো কূটচাল বা ষড়যন্ত্র করছে কিনা ওই ধরনের আশঙ্কাও কিন্তু আমরা করছি। তো এই যখন প্রেক্ষাপট, তখন আপনার কাছে আমি জানতে চাই যে এই ভারত কি সারা জীবন তাহলে আমাদের শত্রু রাষ্ট্র হিসেবেই থাকবে, নাকি তারা শেখ হাসিনাকে আমাদের এখানে ফেরত দিয়ে তারা আমাদের সাথে সম্পর্কটাকে নতুন ভাবে তারা আহ গড়ার একটা চেষ্টা করবে? আপনি কি মনে করেন?
আপনাকে ধন্যবাদ। বাংলাদেশ ভারত সম্পর্ক প্রতিবেশী হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কৌশলগত আমি বলব। একজন আরেকজনকে আপনার ডিসকার্ড করে, অবজ্ঞা করে, ছোট করে এবং একটা দেশের সাথে পিপল টু পিপল সম্পর্ক না রেখে একটা রাজনৈতিক দল, একটা গোষ্ঠী, একটা পরিবারের সাথে ভারত বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যে সম্পর্কটা মানে গড়ে আসছিল এবং অন্যান্যদের সাথে কোনো মতে ওয়ার্কিং মিনিমাম রিলেশনশিপ রেখে তারা যে কাজটা এতদিন করে যাচ্ছে, সেটার মধ্যে এখন বাংলাদেশের মানুষ, বাংলাদেশের রাজনৈতিক দল, বিশেষ করে ছাত্র জনতা পাঁচই অগাস্টে যে কুঠারাঘাত ভারতকে করেছে, তাদের এই মন্দ কূটনীতি বলেন, পররাষ্ট্রনীতি বলেন, সেটার তারা সহ্য করতে পারছে না, তারা হজম এখনো করতে পারতেছে না। তারা মনে করেছিল আমাদেরকে আশ্রিত রাজ্যের মতো, আশ্রিত একটা দেশের মতো তাদের পররাষ্ট্রনীতি এই Sheikh Hasina নামক এই ডিকটেটর অপদার্থ, আমি সবসময় বলি তাদের মেড সার্ভেন্ট, এর মাধ্যমে আমাদের দেশের মানুষকে গিলাতে বাধ্য করছিল এতদিন। তবে ভারত সম্পর্কে কিছু কঠিন কথা আমাদেরকে এখন জনসমক্ষে আনা উচিত এবং বলতে হবে। সেটা হলো, ভারত নিজেদেরকে সবচেয়ে গণতান্ত্রিক দেশ বলে, তাদের লজ্জা হওয়া উচিত। আমি রিপিট করে বলি, তাদের লজ্জা হওয়া উচিত যে তারা নরেন্দ্র মোদীর মতো একজন কুখ্যাত মুসলিম হত্যাকারী, যাকে গুজরাটের ক*সাই বলা হয়, শুধু মানে কথায় কথায় না, কাজে। আমরা নিশ্চয়ই দুই হাজার দুই সালের গুজরাটের আহমেদাবাদে এবং সমস্ত গুজরাটে যে ধ্বংস করা হয়েছে মুসলমানদের জীবন এবং সম্পত্তি, তার মধ্যে একজনের নাম আমরা মনে রাখবো, এহসান জাফরি, যিনি কংগ্রেসের সভাপতি ছিলেন, গুজরাটের মন্ত্রী ছিলেন, কয়েকবার লোকসভার সংসদ সদস্য ছিলেন। উনি যখন আক্রান্ত, উনি ছিলেন ওখানকার বলতে পারেন বিশাল এক জমিদার, উনার বাড়িতে হাজার হাজার মানুষ আশ্রয় নিছে। নরেন্দ্র মোদী কোনোদিন এই হত্যা থেকে সে বাঁচতে পারবে না। নরেন্দ্র মোদীকে এহসান জাফরি ফোন করছে যে তোমরা দরকার হলে আমাকে মেরে ফেলো, আমার ঘরে হাজার হাজার মুসলমান আশ্রয় নিছে, তাদেরকে তোমরা কিছু করো না। নরেন্দ্র মোদী অর্ডার করছে। আমরা বিবিসির সেই বিখ্যাত অনেক রিপোর্ট আছে, বিখ্যাত গত বছর যেটা রিপোর্ট করছিল মোদী কোয়েশ্চেন্স, সেখানে এহসান জাফরির কথা বলা আছে যে কিভাবে এত বড় রিপিউটেড একজন সাবেক মন্ত্রী, কংগ্রেসের সভাপতি, কয়েকবারের সংসদ সদস্যকে শুধু হত্যাই করে নাই, তার মৃতদেহ টুকরো টুকরো করে আহমেদাবাদ শহরে আপনার গাড়ির পিছনে তার মৃতদেহ টানাটানি করছে এবং তার বাড়িতে যত আশ্রয় নিছে মেয়েদেরকে ধর্ষণ করছে, মেরে ফেলছে, কেটে টুকরা টুকরা করছে। এগুলা যদি আমরা বলি, ভারত কত বড় অসভ্য, বেয়াদব, বর্বর একটা দেশ। এই দেশে এই দেশে নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে এই হত্যাকাণ্ডের পরে সে হিন্দু কার্ড খেলে আপনার মাইনরিটি, বিশেষ করে মুসলমানদেরকে, দলিতদেরকে এবং খ্রিস্টানদেরকে সে মার্জিনালাইজ করে ভারতের প্রধানমন্ত্রী বনে যায় দুই হাজার দশ সালে, সরি দুই হাজার চোদ্দ সালে। এই নরেন্দ্র মোদী, এই অমিত শাহ, এই রাজনাথ সিং এবং এই যে উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী আপনার আহ যোগী আদিত্যনাথ, এরা হচ্ছে this are the faces of hatred toward the minority, specially to the Muslims. এরা যে ভোট পায়, ভারতে তো এখনো আপনার সঠিক ভোট হয় বলে আমরা জানি, এইটা লজ্জার। ভারতের মানুষ ডক্টর মনমোহন সিং এর মতো একজন অতি উচ্চ শিক্ষিত, কেমব্রিজের যিনি প্রফেসর ছিলেন, যিনি ওয়ার্ল্ড ব্যাংকের চিফ ইকোনমিস্ট ছিলেন, তারপরে তার মতো একজন খুনি, তার মতো একজন ভুয়া সার্টিফিকেটধারী, ভারতের মানুষের লজ্জা হওয়া উচিত যে তারা এইরকম একজন কুলাঙ্গারকে, এরকম একজন অসভ্য বর্বরকে, এরকম একজন বুচার অফ বলকান বলতো আপনার রাদোভান কারাদজিক এবং রাতকো ম্লাদিচকে, সেই আপনার সার্বিয়ার বসনিয়ার মুসলমানদেরকে হত্যাকারী, সেই বলকানের কসাই থেকে গুজরাটের কসাই, এখন ভারতের কসাই, দক্ষিণ এশিয়ার কসাই, এই কসাই হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী। লজ্জাজনকভাবে ভারতের মানুষ তাকে পরপর তিনবার ভোট দিয়ে, সো কল ভোট, এইসব গণতন্ত্রের কি মূল্য আছে আমরা জানি না। যাই হোক, তার কথাটা মনে করাই দিলাম এই জন্য, কারণ যে সবরমতী এক্সপ্রেস নামে যে ট্রেনটাকে জ্বালিয়ে দেওয়ার কারণে গুজরাটের আপনার মুসলিমদেরকে কেউ বলে দুই হাজার, কেউ বলে দশ হাজার, এবং লক্ষ লক্ষ মুসলমানদেরকে যে আপনার ভিটে মাটি ছাড়া করছে। আপনি জানেন গুজরাটের ব্যবসায়ীরা শুধু ভারতে না, সারা উপমহাদেশে, এমনকি বাংলাদেশে বড় বড় ব্যবসায়ী কিন্তু গুজরাটি, যেমন বিএসআরএম, বিএসআরএম এর যে মুসলিম মানুষটা কিন্তু সে গুজরাটি ব্যবসায়ী। পুরা সারা বিশ্বে গুজরাটি ব্যবসায়ীদের একটা বিরাট অংশ এই মুসলমানরা। এই মুসলমানদেরকে আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমাদের দেশে দাঙ্গা হয় না, ভারতে কেন দাঙ্গা হয়, এই কথাটা বলার জন্যই আমি এই প্রসঙ্গটা টানলাম। এই সবরমতী এক্সপ্রেসে আগুন লাগানোর কারণে, কারা আগুন লাগাইছে আজ পর্যন্ত প্রমাণিত হয় না, কিন্তু মুসলমানরা লাগাইছে, কারণ তারা একটা হিন্দু তীর্থযাত্রী ছিল এবং সেটা সন্দেহ করে তারা মুসলমানদেরকে হত্যা করছে, দাঙ্গা করছে এবং হাজার হাজার কোটি টাকার মুসলমানদের সম্পত্তি লুট করছে, যেটা আমরা সর্বশেষ গত বছর মোদি কোয়েশ্চেন্সে বিবিসির যে রিপোর্ট সেখানে আমরা পাই। বাংলাদেশে সেরকম একটা দাঙ্গা সৃষ্টি করার জন্য এই গুজরাটের কসাই আর অমিত শাহ মিলে চট্টগ্রামে এই চিন্ময়কে দিয়ে এই কাজটা করাতে চাইছে, এই হারামজাদা ইসকনের এই বদমাইশকে দিয়ে করাতে চাইছে। সেটা কি করছে আপনি দেখেন, একটা মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশে কোর্টে একজন উকিলকে আপনার গলা কেটে হত্যা করছে এবং যাতে একটা দাঙ্গা লাগায়। তারা মনে করছে আমরা গুজরাটের মতো, আমরা এই এদের কসাইদের মতো আমরা উল্টাপাল্টা কাজ করব। আমাদের বাংলাদেশের মানুষকে, বিশেষ করে মুসলিম সমাজকে আমি অভিবাদন জানাবো, স্যালিউট জানাবো, সালাম জানাবো যে আপনারা ভারতের এই যে এই যে যে ফাঁদ পাচ্ছিল, সেই ফাঁদে আপনারা পা দেন নাই। এবং ভারতকে আপনি
এবং সবচেয়ে বড় কথা আপনি দেখেন খেয়াল করে যে তারাই উল্টো আবার আ ভিকটিম কার্ড প্লে করতে আসে। কারণ দেখা গেল যে একজন মুসলিম লইয়ার তাকে তারা হত্যা করল। হত্যা করে উল্টা তারা বলার চেষ্টা করলো বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াকে দিয়েও যে সে নাকি আ চিন্ময়ের আইনজীবী ছিল। এই যে একটা মিথ্যা প্রোপাগান্ডা, এই মিথ্যার উপর ভিত্তি করেই কিন্তু তারা এখনো পর্যন্ত আমাদের বিরুদ্ধে যত ধরনের মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন তারা ছড়াচ্ছে এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে তারা একটা আ মানে সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে।
You are right. এবং দেখেন, সে তার উকিল না হওয়া সত্ত্বেও বরং তারা হত্যা করে ইসকন এই যে আমাদের এই লয়ারকে, আরিফকে হত্যা করে সে বলতে চাইছিল এটা চিন্ময়ের লয়ার। কি রকম ডাহা মিথ্যা! আপনি জানেন এই যে ফ্যাক্ট স্ক্যানার নামে যে ফ্যাক্ট চেকিং করলো, ভারতের উনপঞ্চাশটা পত্রিকা, ম্যাগাজিন, টেলিভিশন এবং সোশ্যাল প্ল্যাটফর্মে বাংলাদেশের বিরুদ্ধে আপনার কন্টিনিউয়াস প্রপাগান্ডা গত চার মাস সাড়ে চার মাস ধরে করে যাচ্ছে, আপনার বিশেষ করে মাইনরিটিদেরকে হামলা করতেছে বলে। এবং সেখানে টাইমস অফ ইন্ডিয়া, এনডিটিভির মতো মানে সো কল নামজাদা আপনার মিডিয়া পর্যন্ত মানে জড়িত। এবং এমনও কথাবার্তা আপনি দেখছেন যে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান আপনার ফ্রান্সে পালাই গেছে, উনি সিএমএইচে আজকে পনেরো দিন ধরে হাসপাতালে আছে, উনি অফিস করতে পারে না। মানে আপনি যদি এগুলো শুনেন আপনার রোমকূপ খারাপ হয়ে যাবে, আপনার মেজাজ খারাপ হয়ে যাবে, টেলিভিশন ভেঙে ফেলতে ইচ্ছা করে, এরকম মিথ্যা। তো হোয়ারঅ্যাজ বাংলাদেশে যে আপনার যে কোনো দেশের মতো মাইনরিটিদেরকে যে এখানে যে একদম আমরা বেহেশতে রাখছি তা না, তবে ভারতের থেকে এক লক্ষ গুণ ভালো আমাদের দেশে আছে। এবং যে ঘটনাগুলো ঘটছে এগুলো কোনো অবস্থাতেই রিলিজিয়াস না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট পলিটিক্যাল। কারণ আওয়ামী লীগের আমলে সেটা মুসলমান হোক আর হিন্দু হোক আর বৌদ্ধ হোক আর খ্রিস্টান হোক, যারাই আপনার ক্ষমতার অপব্যবহার করছে মানুষ তাদের উপর রোষানলে ফেটে উঠছে। এবং এই রোষানলের থেকে আমরা কম বেশি জানি যে হিন্দু সম্প্রদায়ের লোক একটু বেশি আওয়ামী লীগ করছে, ফলে আমাদের ক্ষোভ আওয়ামী লীগ হিসেবে তার প্রতি গেছে, not as a Hindu R Muslim. তো সেখানে তো আপনি যখন যখন মারা গেছে যে পনেরোশো আঠারো যে লিস্ট আছে, সেখানে so far we know only two Hindus name over there. তাহলে তাহলে তো এটা তো ডিসপ্রপোর্শনেট হলো। তাহলে এই যে ভারতের প্রপাগান্ডা, এই যে ভারতের মিথ্যা, এই যে এই গুজরাটের ক*সাই বা এই যে অমিত শাহ যারা আমার বাংলাদেশের মানুষকে পোকা বলে, ওই পোকা বলে যে আমাদেরকে ঠাট্টা করে, বেয়াদব, অসভ্য জানোয়ার, এরা নাকি গণতন্ত্রের ধারক বাহক। আমি তো আবার রিপিট করে বলি, ভারতের মানুষের লজ্জা হওয়া উচিত যে মনমোহন সিং এর পরে এই নরেন্দ্র মোদীর মতো কসাইকে তারা পরপর তিনবার প্রধানমন্ত্রী করে, তাদের লজ্জা হওয়া উচিত। আমি মনে করি ভবিষ্যতে তারা এই লজ্জা থেকে বাঁচতে হইলে অন্তত তারা আরেকজন মানুষকে ভোট দেবে, অন্তত এই শয়তানগুলোকে দিবে না যারা এখনো উন্নয়নের কথা বাদ দিয়ে, মানে প্রসপারিটির কথা বাদ দিয়ে শুধুমাত্র মুসলমানদের টার্গেট করে তারা আপনার ভোট চায়।